মুকুল রায় বিজেপিতে আসা, এখন তো মুকুল রায় খুবই অসুস্থ, মুকুল রায় বিজেপিতে আসা এটাও নাকি একটা বিশাল বড় গট আপ গেম ছিল। ওকে নাকি তৃণমূলই চেয়েছিল ও বিজেপিতে যাক, গিয়ে সেখানকার খবরাখবর, সেখানকার থেকে সমস্ত কিছু খবরাখবর তথ্য এদিকে পাঠাক। তো ভবিষ্যৎ কি হবে আমি জানি না। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যেটা বিজেপির যেটা মানসিকতা, সেই মানসিকতা যদি পরিবর্তন মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিছুটা না হয়, পশ্চিমবঙ্গে ফুল সুইংয়ে বিজেপির আসা কিন্তু একটু অসুবিধা রয়েছে। এবারের ভোটে কংগ্রেস সিপিএম কিছু সিট পাবে, একটু ভালো সিট পাবে, অন্তত একদম সিপিএম যে শূন্য ছিল দু হাজার একুশে, শূন্যটা হবে না, কিছু সিট সিপিএম বার করবে আমার ধারণা, যেটা যেখানে তাদের প্রভাব প্রতিপত্তি বেশি, যেখানে তাদের মানে লোকবল বেশি, সেই সমস্ত জায়গায় কিছু সিট তারা বার করবে। আর বিজেপি সিট বাড়বে, বিজেপি সিট বাড়বে, তৃণমূলের ওপরে আরও মানে তৃণমূলের গলা গলায় আরও বেশি করে ফাঁস বিজেপি লাগাবে। মানে হচ্ছে যে যত সিট বাড়বে তত তৃণমূলের ওপর চাপটা থাকবে, কিন্তু ক্ষমতায় চলে আসবে এটা আমার মনে হচ্ছে না। যদি ক্ষমতায় চলে আসতে পারে খুবই ভালো, খুবই ভালো, হিন্দুদের ক্ষেত্রে তো অবশ্যই খুবই ভালো। এবং হচ্ছে যে যে দুর্নীতি, যে চিটিংবাজি, যে ধাপ্পাবাজি চলছে সারা রাজ্যে, সেইটার বিরুদ্ধে যদি আজকে সরব হতে পারে বিজেপি, সেইটার বিরুদ্ধে যদি আজকে আজকে যদি একটা মানে নতুন একটা দিশা দেখাতে পারে, নতুন একটা দল এসে, তাহলে তো খুবই ভালো জিনিস। কিন্তু সেটা কতটা হবে, কিন্তু অঙ্গ মানে যেভাবে তারা উড়িষ্যা এবং বিহার এখানে তারা প্রভাব প্রতিপত্তি বিস্তার করেছে, সেই ক্ষেত্রে সেইটা দেখে মনে হচ্ছে যে বাংলার ভোটে একটা বড় দাপট বা বড় থাবা বিজেপি কিন্তু বসাবে। আগেকার দিনে যতটা বসিয়েছে, এসআইআর একটা ফ্যাক্টর হবে, আরও কিছু কিছু ফ্যাক্টর রয়েছে, কিন্তু বিজেপি এটাও জানে যে তারা শক্তি বৃদ্ধি করা মানে তৃণমূল, কারণ দেখুন সিপিএম শেষ হয়নি, সিপিএম এর পার্টি অফিস রয়েছে, লেফট ফ্রন্ট সরকার, সিপিএম এত সহজে সিপিএম শেষ হবে না, সিপিএম শেষ হয়নি, সিপিএম এর এখনো পর্যন্ত ভালো সমর্থক রয়েছে এখনো পর্যন্ত। হ্যাঁ, ওই মানে হচ্ছে যে কিছু বয়স্ক যারা নেতা, যারা এখনো মানে নিজেদেরকে মনে করেন যে সিপিএম এর হত্যাকর্তা বিধাতা, সিপিএম এর এই ধরনের মনোভাব চেঞ্জ করতে হবে, ইয়ং ব্লাড আনতে হবে। সিপিএম এর ওই বয়স্ক নেতাগুলোকে এখন রিটায়ারমেন্ট করাতে হবে, ওদেরকে দিয়ে আর রাজনীতি হবে না, ওদের কাছ থেকে স্ট্র্যাটেজি নাও। কিন্তু ওই ওরা বলবে, পলিট ব্যুরো বলবে, এই বলবে সেই বলবে, এইসব পলিসি আর চলবে না, ডিজিটাল যুগে এইসব পলিসি আর চলবে না। এক, এইসব জিনিস সিপিএমকে চেঞ্জ করতে হবে। আর তৃণমূল যেই এখানে বিজেপির ধাক্কায় শেষ হয়ে যাবে, তখন বিজেপির মূল প্রতিদ্বন্দ্বী হবে সিপিএম, এবং সিপিএমকে কিন্তু সরানো বা সিপিএমকে দমিয়ে রাখা, বিজেপি তৃণমূলকে দমিয়ে রাখতে যতটা বিজেপি সোচ্চার হয়েছিল, সিপিএমের কিন্তু সিপিএম দুর্নীতি সিপিএম করেছে, এটা আমি মানে অস্বীকার করছি না, কিছু হয়তো করেছে, কিন্তু তৃণমূলের মতো দুর্নীতি সিপিএম করেনি এবং ভবিষ্যতেও করবে না বলেই আমার ধারণা, যদি তারা বিরোধী শক্তির জায়গায় আসে তৃণমূল শেষ হয়ে গিয়ে। সেদিক থেকে দেখতে গেলে সিপিএমকে সরানো কিন্তু তখন কঠিন হয়ে যাবে এবং একটা সময় পর সিপিএম আবার এখানে ক্ষমতায় আসতে পারে। সুতরাং সেই দিক থেকে বিচার করে বিজেপি কতটা আসতে চাইবে বা আসবে কিনা, বা এই মিলিয়ে ঝুলিয়ে এই বিষয়টা কি রেখে দেবে কিনা, সেটা সময় বলবে। কিন্তু আমার মনে হচ্ছে বিজেপির ফুল সুইং আসা একটু হলেও সমস্যা।